ওয়ালাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই। আজকে আপনাদেরকে দেখাবো ইউনিক কিছু গজ কাপড়, যার দাম একদম অবাক করা দাম থাকবে, ঠিক আছে? তো অবাক করা গজ কাপড় যারা নিতে চান তারা সরাসরি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন, কারণ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা 200, 300, 500 টাকা গজের কাপড় 100-150 টাকায় পেয়ে যাবেন। আর আমি যে কাপড়টা ধরে আছি এটা যে কোনো শপে 150 টাকা, 180 টাকা গজ বিক্রি হয়। আজকের ভিডিওতে থাকবে মাত্র 60 টাকা গজ। তো ভিউয়ার্স, আমি কাপড়টা খুলে দেখালাম, সেম কাপড়ই আপনাদেরকে আমি আরও আছে যেগুলো ডিজাইন আলাদা আলাদা হবে দেখাবো, ঠিক আছে? তো দ্রুত যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে একটা ডিজাইন দেখেন, সেম কাপড়েরই ডিজাইন, ঠিক আছে? মানে সেম ডিজাইন কাপড়ের বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন দেওয়া আছে, এটা এক একটা এক এক ধরনের ডিজাইন। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আর ভিডিওটা একবারে টানবেন না, একভাবেই দেখবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আপনি যদি স্কিপ করেন অনেক ডিজাইন আপনি মিস করবেন। এই যে দেখেন কত সুন্দর ইউনিক গজ কাপড়, একদম যাকে বলা হয় কোঠা জামদানি। এটা গুলো অরিজিনাল জামদানি, এগুলো আপনার আঠারো কাজ না কিংবা হ্যান্ড পিনেরও কাজ না, ডাইরেক্ট জামদানি কাজ। তো জামদানি কাজ করা যেগুলো আপনি কাপড়, এগুলো আপনি যদি যে কোনো শপে যান 200 টাকা, 180 টাকা গজ কিনতে হবে। আর আপনি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজেই কালেকশনগুলো। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জ পাঠালে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপনি এখন 5000 টাকার কাপড় নেন, 2000 টাকার কাপড় নেন, ডেলিভারি চার্জ পাঠাবেন। আর যারা ব্যবসার জন্য নিতে চান তারা দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন, কারণ এত অল্প দামে এত ইউনিক গজ কাপড় আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে? আর মূলত আমাদের ভিডিওটা খুচরা এবং পাইকারি দুইজনের জন্যই। তো যারাই নেবেন খুচরাও কিনতে পারবেন, পাইকারি যারা নেবেন তারাও কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই দেখেন, এটা হলো রানী গোলাপ কালার, এই কালারগুলো খুব সুন্দর। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সবুজ কালার, এই যেটা দেখেন কালোর মধ্যে খয়েরি কালার, এই যে একটা, ঠিক আছে? এটা হলো মসলিনের মধ্যে, এই ম্যাটেরিয়ালটা মসলিন জামদানি বলা হয়। কোঠা জামদানি আর মসলিন জামদানি দুই ম্যাটেরিয়াল দিয়ে একটা ভিডিও। যার যেটা ভালো লাগবে সেম প্রাইস থাকবে মাত্র 60 টাকা গজ। দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা বগুড়া আশেপাশে থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলো, তারা আমাদের শপে আসেও কিনতে পারবেন। বগুড়া হকার্স মার্কেটেই আমাদের দোকান, দোকান নাম্বার 44-45, হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন মার্কেট, ঠিক আছে? দোকান নাম্বার 44-45। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64টা জেলা আপনারা কাপড় নিতে পারবেন। কাপড়ের টাকা আগে দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আগে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের আরও অনেক কালেকশন আছে, এই যেগুলো কালেকশনগুলো ভাইরাল, এটা এখন খুব চলতেছে এই কালেকশনগুলো। টিস্যু প্রিন্ট আছে, এক কালার টিস্যু আছে, যার যেটা লাগবে ফলসের কাপড় থেকে শুরু করে অল এভরিথিং পাবেন এখানে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।